ঈদে সিনেমা মুক্তিকে কেন্দ্র করে অনন্ত জলিলের সঙ্গে নির্মাতা অনন্য মামুনের যুদ্ধ চলছে। অনন্তর সিনেমার একশো কোটি টাকা বাজেট নিয়ে নির্মাতা অনন্য মামুন বলেন, এটা অনন্ত জলিলের স্ট্যান্ডবাজি। এরপর টকশোতে অনন্ত জলিল বলেন, অনন্য মামুনকে আমি ডিরেক্টর বানিয়েছি, আমার টাকায় ও ডিরেক্টর ফি অর্থাৎ পরিচালক সমিতির সদস্য পদ দিয়েছি এক লাখ ছ হাজার টাকা। অনন্ত জলিলের সমালোচনা করার মতো তোমার কি যোগ্যতা আছে? সামনে পেলে ওকে আমি কান ধরে উঠবস করাবো। জলিলের বক্তব্যের বিস্তারিত জবাব দিয়েছেন মামুন। ফেসবুকে দীর্ঘ একটি পোস্টে জানিয়েছেন কি কারণে তার সঙ্গে অনন্ত জলিলের ঝামেলার সূত্রপাত হয়। মূলত বলিউডের এক নায়িকাকে নিয়ে নাকি ঝামেলা। অনন্ত জলিলের অন্যতম সফল সিনেমা মোস্ট welcome পরিচালনা করেছিলেন অনন্য মামুন। এই সিনেমার টাইটেল গানে পারফর্ম করেছিলেন বলিউডের নায়িকা স্নেহা উল্লাহ। মামুনের দাবি, এই স্নেহাকে ঘিরে তার সঙ্গে জলিলের সমস্যার সূত্রপাত। মামুন তার পোস্টে লিখেছেন, শুটিংয়ে আমার সাথে প্রথম ঝামেলা শুরু হয় মুম্বাইয়ের নায়িকা স্নেহা উল্লাহকে নেয়ার পর থেকে। অনন্ত ভাইয়ের সাথে বর্ষা ম্যাডামের সম্পর্ক খারাপ যাচ্ছিল। অনন্ত ভাই বাইরের নায়িকাকে নিয়ে কাজ করবে, বর্ষা করতে দেবেন না। ফাইনালি তাদের সম্পর্ক ঠিক হলো, আমি ভিলেন হয়ে গেলাম। বলে রাখা প্রয়োজন, স্নেহা উল্লাহর বলিউড কেরিয়ার শুরু হয় সুপারস্টার সালমান খানের হাত ধরে। তারা জুটি বেঁধে লাকি সিনেমায় অভিনয় করেছিলেন। স্নেহাকে ঘিরে তৈরি হওয়া সমস্যা গড়ায় গালাগালির পর্যায়ে। অনন্য মামুন জানান, তার বাবা মাকে নিয়ে গালি দিয়েছিলেন অনন্ত জলিল, এ কারণে তিনি জলিলের সঙ্গ ছেড়ে আসেন। মামুন বলেন, অনন্ত সাহেবের সাথে আমার পরিচয় দু হাজার দশ সালের দিকে। আমি তখন কলকাতায় রেগুলার গল্প লেখক হিসেবে এসকে মুভিজের সাথে কাজ করি। একটি ম্যাগাজিনের বাবুর সাথে আমার আগে থেকে চেনা জানা ছিল। বাবু আমাকে হোটেলে ডাকলো, অনন্ত ভাইয়ের সাথে পরিচয় হলো। বাংলাদেশের ছেলে কলকাতায় কাজ করি শুনে উনি অনেক খুশি। আমি ল্যাপটপে গল্প লিখি, ব্যাপারটা ওনার মনে ধরে। বললেন দেশে এসে আমার সাথে মিট করবেন। অনন্ত ভাইয়ের একটা ভালো গুণ আছে, উনি ছোট বড় সবাইকে আপনি করে বলেন। মামুন বলেন, সোহান ভাই অনন্ত ভাইয়ের সিনেমা the speed লেখার জন্য তার অফিসে নিয়ে গেলেন। তার সাথে আমার দ্বিতীয় দেখা। এরপর তার সাথে আমার কাজ শুরু। সবাই শুটিং শেষ করে দেশে ফেরে। আমি আর অনন্ত ভাইয়ের অফিসের লোক ব্রুসলি এক সপ্তাহ পরে ফিরে আসি, কারণ তখন নেগেটিভ শুটিং হতো। টেলিসিনেই করে ফাইট এডিট করে আমি দেশে ব্যাক করি। মজার ব্যাপার হলো, অনন্ত ভাইয়ের সিনেমার খরচ তার অফিসের লোক দেখাশোনা করে, পরিচালক বা অন্য কারো হাতে টাকা দেওয়া হয় না। মালয়েশিয়া হিসাবে তার লোক তেইশ লাখ টাকা বেশি দিয়ে আসে। আমি পরে হিসাব করে তাকে টাকাটা ব্যাক করে দিই। সেদিন উনি বলেছিলেন, আপনি আমার ছোট ভাই। গালি প্রসঙ্গে মামুন লিখেছেন, মোস্ট welcome to সিনেমার দেশের বাইরের সব শুটিং আমি পরিচালনা করেছি। জয়, মিশা ভাই, ডন ভাই ওনারা ব্যাপারটা ভালো করে জানেন। দেশে আসার পর যখন কথায় কথায় একদিন অনন্ত ভাই আমার বাবা মাকে জড়িয়ে একটা গালি দেয়, ওই দিন চলে এসেছি। আপনার পাশের লোকজন টাকার জন্য আপনাকে হুজুর হুজুর করতে পারে, আমি নয়।
বেলোয়ারি পেঁয়াজ তেল। পেঁয়াজের রস চুল পড়া কমাতে যুগ যুগ ধরেই প্রমাণিত। অর্ডার করে আনিয়ে নিন বেলোয়ারি পেঁয়াজ তেল।